ফোন করবো, কার রাগ হবে থেকে আমরা করে ছাড়বো, তোমরা দেখে আবার চলে আসবে।
ও মা, তোমাদেরকে তোমাদের পেজে আমাদের আজকের মানে এখন রাত্রের মেনুতে কী কী আছে খাবার দাবার?
রাত্রে মেনুতে রুটি তরকা,
রুটি তরকারি। রুটির দাম কত রেখেছো?
রুটি তরকারি পাঁচ টাকা, আর তরকা ফুল প্লেট চল্লিশ টাকা, হাফ প্লেট তিরিশ টাকা।
বাহ, আর রুটির সাথে কি তরকারি ফ্রি নাকি না?
তরকারি ছ টাকা করে নেবো, আর শুধু রুটি পাঁচ টাকা করে।
বাহ, এখন কিন্তু আমি আছি মিষ্টিদির হোটেলে, আর এখন হচ্ছে সন্ধে আটটা বাজে। তো মিষ্টিদির কিন্তু এই সন্ধেবেলাতে রুটি তরকারি তরকা এইসব পাবে তোমরা খেতে। তো চলো একবার দেখে নেবো রুটি তরকারি তরকা।
যদি কোনো পুরুষ মানুষ তাহলে বাবু বলে ডাকতে পারতো।
তো মিষ্টিদির কি রুটি করা কমপ্লিট?
আশি টাকা। তুমি খাবার নিচ্ছি নিয়ে টাকা দিচ্ছি তাই সেজন্য। বাবা একশো টাকা খরচা দেবা?
মিষ্টি রুটি করা কি কমপ্লিট?
হ্যাঁ।
বাহ,
কটা রুটি তোমার?
আমার তিনটে রুটি আর ছোলার ডাল।
ছোলার ডাল নেই, ঘুগনি হবে।
আমার অর্ডার করে গেলাম তখন
তুমি অর্ডার করে গেলে কি আমার তাই দিতে হবে?
না, আমাকে বললো ছোলার ডাল বানাচ্ছি,
কে বলছে?
আমি তো নাম জানি না ছোট বাচ্চাটা।
মিষ্টিদি এখন কি কি পাওয়া যাচ্ছে আজকের?
একটু জলের জগটা দিলে।
মিষ্টি একবার যদি দেখাও।
এখন এই রুটি আছে আর তরকা টরকা এগুলোই আছে।
বাহ, এই তরকা
তোমার কটা দেবো? তিনটে? তোমার রুটি তিনটে দেবো?
হ্যাঁ, কটা অবধি চলবে দিয়ে এরকম?
রাত দশটা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত
বাহ, আর চিকেনও রাখছো নাকি রাত্রে রুটির সাথে?
সবসময় থাকে।
বাহ, কত প্লেট চিকেন দিয়ে রুটি দু পিস?
রুটি দিয়ে দু পিস ধরো, দু পিস চিকেনের দাম চল্লিশ টাকা, আর তিনটে রুটির দাম পনেরো টাকা।
বাহ,
কেন বললাম কথাটা, হয়তো আবার বানাই। এই সন্ধ্যেতে দিদির মেয়ে রুটি করে রেখে গেল, এইটা আমাকে চললো। এবার এখন আবার তরকাগুলো করবো। কি ধুলো!
তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু মিষ্টি দিয়ে কিন্তু রুটি বেলছে।
তুমি কি সাথে করে ঘুগনি নিয়ে আসলে?
তরকার প্লেট কত রেখেছো মিষ্টি দিয়ে একবার যদি বলো?
তরকার প্লেট আছে চল্লিশ টাকা প্লেট।
বাহ, এই হচ্ছে তরকা তাই তো? বাহ, এটা কি ডিম তরকা তাই তো?
কিচ্ছু নেই গো, ঘুগনি হবে, ডিম তরকা, ঘুগনি হবে আর ওই তরকা হবে। তাহলে ঘুগনি,
আর ঘুগনির প্লেট
ঘুগনির রুটির সাথে।
রুটির সাথে তাই তো? এই চিলি চিকেন
আমরা যখন যা করবো তখন ঠিকই হবে, তোমাদেরকে বলে করবো, আমরা করবো, তোমরা দেখতে পেয়ে তারপর দৌড়িয়ে আসবা।
যে আমাদের বলে কোনো না তাই নাকি?
হুম,
শিও আমাদেরকে বলবে না, আমরা তো সে বুঝে এসে তো একবার দেখে যাবো যে।
এটাই তো বলছি, অবশ্যই বলবো, তোমরা না বললে হবে কি করে?
হ্যাঁ,
আগে আমরা ডাকবো কি করে, কাকে ফোন করবো, কার রাগ হবে, থেকে আমরা করে ছাড়বো, তোমরা দেখে আবার চলে আসবে।
আচ্ছা। ও মা, তোমাদেরকে তোমাদের পেজে আমাদের ফলো করতে হবে তাই তো?
হ্যাঁ, তোমাদের পেজও তো আমরা ফলো করি, সব প্রত্যেকের পেজ প্রত্যেকে দেখে।
বাহ, অবশ্যই। হ্যাঁ,
এখন সোশ্যাল মিডিয়া থাকতে গেলে সবাই সবারটা খেয়াল করে।
মানে বলে যে আগে আমরা,
তোমরা যদি আমাদেরটা না দেখো, আমরা বা তোমারটা দেখবো কেন?
ওরা তো একশো বার।
সবাই সবার পাশে থাকো,
হ্যাঁ, সবাই সবাইকে সাপোর্ট করো তাই তো?
একদম।